বন্ধুরা, তোমরা সবাই শুনে নিয়েছো, ঝিমির চ্যানেলটা আর নেই, ঝিমির চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। তার চ্যানেলটা কে ডিলিট করে দিয়েছে? ঝিমি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে না পাঠা না 63 বুড়ি? অবশ্যই বলছি, সব খুলাসা করে তোমাদেরকে অবশ্যই বলছি। তা ঝিমির চ্যানেলটা দুবার চ্যানেল ডিলিট করে দিল। আচ্ছা, ঝিমিকে বলা হয় সে নাকি শিয়ানা পাগল। ঝিমিকে অনেকে বলে যে ঝিমি নাকি শিয়ানা পাগল। আচ্ছা, ঝিমি যদি শিয়ানা পাগল তাহলে নিজের বুঝটা নিয়ে সে নিজে বুঝে নিত, নিজের বুঝটা সে বুঝে নিত, নিজের ক্ষতি সে করতো না, ঠিক আছে? সে শিয়ানা পাগল নয়। তোমরা যে বলছো তোমরা ভুল বলছো, তোমরা এখনও ভুল বলে যাচ্ছ। তোমরা একটা মেয়ে হয়ে মেয়ের পাশে না দাঁড়িয়ে তোমরা ওই ভাষা নিয়ে একটা রক্ষিতার পাশে দাঁড়াচ্ছ। তোমাদের দেখে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই তোমাদেরকে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো, অবশ্যই তোমরা শুনেছো যে ঝিমির চ্যানেল আর নেই, ঝিমির চ্যানেল ডিলিট করে দিয়েছি। কেন ডিলিট করলো, কী কারণে ডিলিট করলো? আগের বার চ্যানেল যে ডিলিট করলো তখন ওই পাঠার ভালোবাসা মোহের জন্য চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। এখন চ্যানেলটা কেন ডিলিট করলো? কারণটা হলো ওই পাঠা আর 63 বুড়ির নির্যাতনে সে পাঠা ঝিমিকে দিয়ে চ্যানেলটাকে ডিলিট করালো, ঠিক আছে? কারণ এটারও কারণ আছে বন্ধুরা, এটারও কারণ আছে, কারণ ছাড়া না। কারণটা হলো যে ঝিমিকে যখন নির্যাতন করতো, অত্যাচার করতো এই 63 বুড়ি, সারা দরজাল মার্কা মহিলা, কিন্তু তুই একটা নারী না, তোর গর্ভে যদি একটা মেয়ে থাকতো, তুই যদি একটা মেয়েকে মানে জন্ম দিতি বা মেয়েকে বড় করে একটা অন্যের ঘরে যদি বিয়ে দিতি, সেই মেয়েটাকে যদি তোর মতো 63 বুড়ি, তোর মতো দরজাল মার্কা শাশুড়ি যদি এরকম নির্যাতন করতো, তখন তোর মনে কেমন লাগতো? তখন তোর মনে কেমন লাগতো? হ্যাঁ, তোর মেয়ে যদি মেন্টাল থাকতো, তোর মেয়ে যদি সাইকো থাকতো, যদি তোর মেয়ের শাশুড়ি যদি একটা ভালো ডাক্তার না দেখিয়ে হাসপাতালের পচা মার্কা ডাক্তার দেখায়, তখন তার তোর কেমন লাগতো বল, কেমন লাগতো? ও নিজের বেলায় 16 আনা, নিজের বেলায় 16 আনা 63 বুড়ি, ঠিক আছে? এখন কথাটা হলো এই মানে ওই ঝিমিকে যখন 63 বুড়ি আর পাঠা যখন নির্যাতন করতো, তখন কিন্তু ঝিমি লাইভে দেখাতো, ঠিক আছে? কারণ আমরা ওর ঝিমির লাইভে দেখে আমরা কিন্তু বুঝতে পারতাম যে ঝিমি এখন ভালো আছে না খারাপ আছে, লাইভের দ্বারাই আমরা দেখতে পারতাম। কিন্তু পাঠা শিয়ানা, যে শিয়ানা, আমাদের ঝিমিকে বলে যে শিয়ানা পাগল, এই ঝিমি শিয়ানা পাগল না। আজকে যদি ঝিমি শিয়ানা পাগল থাকতো না, তাহলে নিজের ক্ষতি নিজে করতো না, বুঝলে? বুঝলি, নিজের ক্ষতি নিজে করতো না। এখন কথাটা হলো শিয়ানা ওই যে পাঠা আর 63 বুড়ি, 63 বুড়ি আর ওই পাঠা দুজনে মিলে ঝিমিকে অত্যাচার করবে, এগুলোর জন্য আমরা দেখতে না পারি, সেই জন্য ঝিমির লাইভ, ঝিমির চ্যানেলটাকে ঝিমিকে দিয়ে এই চ্যানেলটাকে ডিলিট করিয়ে দিয়েছে এই পাঠা আর পাঠার মা 63 বুড়ি, ঠিক আছে? এখন এই কিছুক্ষণ পরেই আবার এরা লাইভ করবে। এত যদি ক্ষমতা থাকে শালা পাঠা, তোর চ্যানেল, তোর তো দুটো চ্যানেল, তোর মার একটা চ্যানেল, সেই চ্যানেল একটা চ্যানেল ডিলিট করতি, তখন কেমন লাগতো? কেমন লাগতো? তখন বুঝতে পারতিস কেমন লাগতো একটা চ্যানেলকে ডিলিট করা কতটা কষ্ট, ঠিক আছে? কতটা কষ্ট, তার মেয়েটার মনের মধ্যে কতটা কষ্ট পাচ্ছে যে একটা চ্যানেলকে দিয়ে সে দুবার চ্যানেল ডিলিট করলো। সে কিচ্ছু চায় না, কিচ্ছু না। একে বলা হয় শিয়ানা, শিয়ানা পাগল। এ শিয়ানা পাগল না, ও কিচ্ছু চায় না, ও শুধু চায় ভালোবাসা, তাও তোর ভালোবাসা। সেই ভালোবাসাটা তুই দিতে পারিস না, সেই ভালোবাসাটা তুই দিতে পারিস না, সেই ভালোবাসাটা সেই রক্ষিতার ভিতরের মধ্যেই তুই ঢুকিয়ে রেখেছিস, বুঝলি পাঠা? সেই ভালোবাসাটা রক্ষিতার পেটের মধ্যে, বুকের মধ্যেই ঢুকিয়ে রেখেছিস। এত ভালোবাসা, এতই যদি ভালোবাসতিস, এতই যদি তোকে ভালোবাসতো, তাহলে এক মাসও সংসার করতে পারলো নাকি? এক মাসও সংসার করতে পারলো নাকি? সে আবার এক মাস পরেই তোকে ছেড়ে কেন চলে গেল? তোকে ছেড়ে কেন চলে গেল? হ্যাঁ, মেয়েটা কিচ্ছু চায় না, চ্যানেল চায় না, বা টাকা চায় না, পয়সা চায় না, গাড়ি চায় না, বাড়ি চায় না, শুধু চায় ভালোবাসা। কার ভালোবাসা? পাঠার ভালোবাসা। শুধু চায় পাঠার ভালোবাসা। সেই ভালোবাসাটাই ও দিতে পারে না, সেই ভালোবাসাটাই দিতে পারে না। সে ধুকে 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 মেয়েটাকে নির্যাতন করছে এই 63 বুড়ি, 63 বুড়ি, 63 বুড়ি। তোর বজনা কিভাবে বাজানো যায়, সবাই তোর বাজনা বাজাবে, বুঝলি? তোর 63 বুড়ি, তোর বাজনা এইভাবেই তোর ঢুমুন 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 তোর বাজনা বাজাবে। আচ্ছা, এখন কথাটা হলো, আমি জানি না তোমাদের মনের মধ্যে কি, তোমাকে বলছি, তোমার যখন দুটো মেয়েকে, যখন তুমি যে আজকে বলছো ইয়েকে, ঝিমিকে শিয়ানা পাগলি, বড় পাগলি ছোট পাগলি, আমাদের পিঙ্ক ঝিঙ্কি কাকিমাকে বলছো বড় পাগলি ছোট পাগলি, এরা নাকি শিয়ানা পাগলি। আচ্ছা শোনো, তোমাকে কিছুদিন আগে তোমার দুটো মেয়েকে ওই চম্পাকলির সাথে যে হাত মিলিয়েছো, ঠিক আছে, তোমার এখন ব্যাপার, তুমি কার সাথে হাত মিলাবে না মিলাবে সম্পূর্ণ তোমার ব্যাপার, তাই না? এখন চম্পাকলির সাথে যে হাত মিলিয়েছো, চম্পাকলি তোমার দুটো মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, মনে আছে? মনে আছে? যদি মনে না থাকে তাহলে মনে করিয়ে দিচ্ছি। ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, এতটা নোংরা, এতটা নোংরা, এতটা নোংরা কথা বলেছে। তখন আমি প্রতিবাদ করেছিলাম, আমি রুখে দাঁড়িয়েছিলাম তোমার মেয়ের হয়ে, আমি তোমার সাপোর্ট হয়ে আমি কথা বলেছিলাম। কিন্তু না, আমি এখন বুঝতে পারছি না, ভুল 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 জায়গায় আমি সাপোর্ট করেছি, তোমাকে সাপোর্ট করে আমি ভুল জায়গায় সাপোর্ট করেছি। কারণ তুমি একটা মেয়ে হয়ে একটা সাদা সিধা মেয়েকে, ঝিমিকে তুমি বলছো শিয়ানা পাগলি। তুমি কাকে সাপাই গাইছো? ওই ফাঁসানিকে, যে তোমাকে স্ট্রাইক দিয়েছে, তোমাকে এতটা ই বলেছে, তুমি ওই ফাঁসানিকে তুমি সাপোর্ট করছো কেন? তুমি বুঝতে পারছো না যে ফাঁসানি, ফাঁসানি ডাইনি, তুমি ভাজা মাছ উল্টাতে পারো না, তুমি কিচ্ছু জানো না, তুমি কি করে যে মাছটা উল্টাতে হয় তুমি কিচ্ছু জানো না। কিন্তু তলে তলে অন্যের ক্ষতি তুমি খুব করতে পারো, বিশেষ করে আমাদের ঝিমির ক্ষতি খুব সুন্দর করে করে ফেলো, তাই না? একটা পাঠাকে নিয়ে এত টানাটানি কিসের? একটা পাঠাকে নিয়ে এত টানাটানি কিসের? তুমি বুঝতে পারছো না ফাঁসানি যে এই যে পাঠা হলো পরপুরুষ, তোর ইয়ে পরপুরুষ, আর ঝিমির হলো স্বামী। হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস যে ঝিমি সংসার করতে এসেছে, ঝিমি সংসার করতে এসেছে। ও পাগল থাক ছাগল থাক, ও পাগল না হলেও না এই 63 বুড়ি আর পাঠা মিলে দুজনে মিলে এরা পাগল করে দিচ্ছে, এরা পাগল বানিয়ে দিচ্ছে। কার কিছুদিন পরে এরা রাস্তায় বের করে দিবে এই ঝিমিকে, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ না ঝিমি সংসার করতে গিয়েছে, ঝিমির হাজবেন্ডের উপর তোমার এত নজর কিসের? আর কি কোনো পুরুষ নেই? আর কোনো পুরুষ নেই? আর তোকে কোন পুরুষ তোকে করে? তুই তো ছ্যাবড়া মাল, তুই ছ্যাবড়া মাল, তোকে শেষ করে দিয়েছে সবকটা, ঠিক আছে? আজকে একেবারে ছ্যাবড়ামি করতে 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 তুই শেষ, ঠিক আছে? উপরেই ভদ্র পোশাক পরিস, তোর ভিতরটা নোংরায় ভরা ফাঁসানি, তোর ভিতরটা নোংরায় কি ভরা, ঠিক আছে? বলতে বাধ্য হচ্ছি, কেননা এখন তোমরা অনেকে বলতে পারো, খারাপ কমেন্ট করতে পারো, কারণ তোমরা না জেনে না শুনে খারাপ কমেন্ট করতে মানে ই হয়ে যাও। একটা জিনিস বুঝতে হয় যে কিভাবে একটা মেয়েকে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভাঙছে, ঠিক আছে? সেই মেয়েটা তার ঘরে ঢুকার জন্য, আর পাঠাও এক ইয়ে সবাইকে ভালিয়ে বুলিয়ে ভিউয়ার্সদের বোকা বানিয়ে একে বা বের করে ওকে ঢুকাবে, তাই না? কিন্তু কোনোদিনও হবার নয়। আমাদের সঙ্গীতা ম্যাডাম এর শেষ দেখে ছাড়বে, ঠিক আছে? তুই কোথায় যাবি, কোথায় যাবি? আনাচে কানাচে তুই যেখানেই যাস সেখান থেকেই তোর চলে আসতে হবে, সেখান থেকেই তোর ঝিমির সাথে তোর সংসার করতে হবে, বুঝলি?
আচ্ছা, এখন কথাটা হলো যে কেন 63 বুড়ি কেন কেন মেয়েটাকে মেনে নিতে পারছিস না? কেন মেয়েটাকে মেনে নিতে পারছিস না? এটা হলো প্রশ্ন। কেন মেনে নিতে পারছিস না? তুই তোর মতো তোর লাইভ করিস, তুই তোর মতো তোর চ্যানেলে ভিডিও দেস, তোর ছেলে ছেলের মতো লাইভ করে, তোর ছেলে ছেলের মতো ভিডিও দেয়, তাহলে মেয়েটা তো ভিডিও করেই না, মেয়েটার চ্যানেল থেকে তো ভিডিও করেই না, মাঝে মাঝে লাইভ করে, ঠিক আছে? তা লাইভ করে সেই চ্যানেলটা তোরা ইচ্ছে করে নষ্ট করে দিলি। হ্যাঁ, লাইভ পরশুদিন 12টার সময় লাইভ করে ওই ফাঁসানিকে কিছু বলেছে, কেন বলবে না? একটা মানুষকে যদি প্রতিদিন প্রতিদিন ঝাড়ন দেয়, ঠিক আছে, প্রতিদিন নোংরার থেকে নোংরা কথা বলে, সেই মানুষটা একটা দিন কথা বলবে না, একটা দিন প্রতিবাদ করবে না? ও প্রতিবাদ করেছে দেখে সে খারাপ হয়ে গেছে না? ফাঁসানিকে প্রতিবাদ করেছে দেখে ফাঁসানি ঝিমি খারাপ হয়ে গেছে। কেন তুই তখন প্রতিবাদ করতে পারলি না? তুই তখন বলতে পারিস না? তুই তো ভিডিওর মধ্যে কোনো একটা দিনও তুই ফাঁসানিকে কোনো খারাপ কথা বলিস না, কোনো কিচ্ছু বলিস না, তুই বলতে পারিস না পাঠা আর 63 বুড়ি যে আমার সংসারে তুই নাক গলাবি না, আমার সংসারে তুই ঢুকার চেষ্টা করবি না, আমি আর ঝিমি সুন্দর মতো সংসার করছি, আমাদের সংসারে নাক গলানোর চেষ্টা করবি না বা আসবি না। কেন তুই বলেছিস? বলেছিস? এখন পর্যন্ত ভিডিওর মধ্যে তুই কিন্তু বলিসনি, ফাঁসানিকে বলিসনি। তাহলে মেয়েটার মনে কতটা কষ্ট হবে যে আমি আছি, আমি বউ, আমি বউ, আমি বউ থাকা সত্ত্বেও ওর মনটা কোথায় পড়ে আছে? ওই রক্ষিতার মনে পড়ে আছে। হ্যাঁ, মেয়ে নিয়ে ছিনিমিনি খেলা, মেয়ে নিয়ে ছিনিমিনি খেলা, মেয়েদের জীবন নষ্ট করা, তোমার বের করে দিবে, বুঝলে? হ্যাঁ, আর 63 বুড়ি দরজাল শাশুড়ি, মেয়েদের বিয়ে করাবা আর এরকম নির্যাতন করবা আর ভাগিয়ে দিবা আর ওকে পাগল প্রমাণ করে ওকে নিজেরা ভাগিয়ে দিয়ে নাম দিবা যে ঝিমি পাগল হয়ে বের হয়ে গেছে, পাগল হয়ে বের হয়ে গেছে। এই জন্যই তো কেউ যেন দেখতে না পারে, এই জন্য 63 বুড়ি আর পাঠা মিলে দুজনে মিলে চ্যানেলটাকে ডিলিট করে দিল। বা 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 বাবা, ভালো ফোন দিয়ে গেছো, ভালো ফোন দিয়ে গেছো। হ্যাঁ, দুদিন পর পর ঘুরতে যাও, এখানে যাও, তোমরা এই জায়গায় ঘুরতে যাও, ওই জায়গায় ঘুরতে যাও, এই 63 বুড়ির সঙ্গে চিপকে অঠার মতো চিপকে সঙ্গে সঙ্গে ওর থাকাই লাগে, ওর স্বামী স্ত্রীর মধ্যে ওর সবসময় মাঝখানের মধ্যে ওর ঢুকা লাগে।
ভালো লাগে না।
কেন রে? এখানে কোনো জায়গায় তোমরা দেখেছো বন্ধুরা, আমি একটা কথা বলছি, তোমরা কি কোনো জায়গায় দেখেছো স্বামী স্ত্রী বসে আছে সেই জায়গায় ছেলের মা মাঝখানে বসে থাকবে? তোমরা কোথাও দেখেছো? ভাই আমি তো কোথাও দেখিনি, আমি কোথাও দেখিনি। এই যে 63 বুড়িকেই দেখছি, ঠিক আছে? আচ্ছা 63 বুড়ি, তুই যে বললি পাঠা, তোরা যে বললি যে ঝিমিকে ডাক্তার দেখাবি কোথায়? কলকাতায় হাসপাতালে। কেন হাসপাতালে দেখাবি? প্রাইভেট কেন দেখাবি না? মানে ঝিমির পিছনে একটা পয়সা খরচ করবে না, ঠিক আছে? কারণ মামাই কিন্তু দেখিয়ে দিয়েছে যে যেখানে এরা ডাক্তার দেখানোর কথা সেইখানে একেবারে জঘন্য, ঠিক আছে, একেবারে জঘন্য, খুব খারাপ। কিন্তু আমাদের ঝপন কাকু সে কিন্তু মেয়ে এতটা খারাপ কথা বলেছে তা সত্ত্বেও সে মেয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। সে বলেছে তার মেয়েকে বাড়িতে নিয়ে এসে তাকে ভালো প্রাইভেট ডাক্তার দেখিয়ে সই করে আবার বাড়িতে পাঠার বাড়িতে দিয়ে আসবে। তাহলে এরকম বাবা, হ্যাঁ, এরকম বাবা ঘরে ঘরে যেন থাকে। পাঠা, তোর বজনা এইভাবে তোর বাজাবে সবাই, বুঝলি? আর রক্ষিতা তোকে সবাই ছিঁড়ে ছিঁড়ে খাবে, ছিঁড়ে ছিঁড়ে। আর রক্ষিতার হয়ে যারা যারা কথা বলছিস না, সব কটা শালা ওরকম রক্ষিতার হয়ে ওই ফাঁসানির হয়ে যে সব কটা কথা বলছিস। আর ঝিমির সংসারটাকে যে যে চোখ লাগাবে না তাকে তাদের চোখ উগড়িয়ে নিবে সবাই মিলে, বুঝলি? তোরা যতই চেষ্টা কর পারবি না। সত্যের জয় একদিন হবেই হবে। ঝিমির চ্যানেলকে কে ডিলিট করলো? এই পাঠা হলো 63 বুড়ি নির্যাতন করে ঝিমির চ্যানেলটাকে ডিলিট করেছে, বুঝলে?